হ্যালো বন্ধুরা, আবার চলে আসছি একটা বিয়ে বাড়িতে ক্যাটারিংয়ে। না, বাবার স্টাফের নেমন্তন্ন আছে, বাবার কাজের লোক, তার মেয়ের বিয়ে। আর এটা আমার গিন্নি। চলো, কি হাই করবে, ভালো করে হাই করবে তো। চলো ভেতরে যাই, গিয়ে দেখা হচ্ছে।
তো তারপরে চলে আসলাম, এই যে আমি আর আমার গিন্নি একটু ছবি তুলছিলাম। তো বাবাকে আরে খুঁজছিলাম, বাবা আর বাবার স্টাফের লোককে, তো দেখতে পাচ্ছিলাম না। এই যে দেখুন ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, তো একটু ভিডিও করে নিলাম। তো এখন হচ্ছে ব্যাপার যে খিদে পাচ্ছে, কারণ সন্ধেবেলা খেয়ে আসিনি, বিয়ে বাড়িতে খুব জমিয়ে খাবো, তাই আমরা হচ্ছে স্টলের দিকে এগিয়ে গেলাম। গিয়েই নিয়ে নিয়েছিলাম মোমো। তো মোমো নিয়ে খেতে খেতে দেখতে পেলাম তো বাবা আর এখানেই আছে। তো আমার একটু সর্দি হয়ে গিয়েছিল তখনও, তো মোমোটা নিয়ে একটু ছবি টবি তুললাম। তোলার পরে বউকে বললাম আমাকে একটু খাইয়ে দাও, তো বউ আমাকে খাইয়ে দিচ্ছিলো। তারপরে নিয়ে নিয়েছিলাম কফি, তো কফিটা মোটামুটি টেস্ট করেছিল। আর আমাদের গিন্নি এখন সে ফুচকা খাবে, তো পুরো নজরটা ফুচকার দিকেই। মোমো কফি এইসব কোনো লাগবে না বলেইছে, তবু আমি জোর করে খাইয়েছিলাম। তো লাস্টে দেখা গেল কি হবে না, দেখা গেল ফুচকা খেতে চলে গিয়েছে। তো বাবা ছিল, আমাদের গিন্নি আর বাবা স্টাফের লোক সবাই একসাথে খাচ্ছিলো। আমি আর এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি খাচ্ছিলাম। তারপরে আমি একটু এগিয়ে গেলাম, জিজ্ঞাসা করলাম যে ফুচকাটা কেমন হয়েছে। তো বললো মোটামুটি। গিন্নি আমাকে তো ইশারা করে বললো। তো পাঁচটা না ছটা মতো খেয়েছিল, আমাকে তার মধ্যে একটা খাইয়ে দিয়েছিল। তো তারপরে আমরা একটু রিসেপশনের জায়গায় চলে আসছিলাম, এসে একটু ফটো ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, হাসি ঠাট্টা একটু করছিলাম। দিয়ে গিন্নিকে বললাম তুমি একটু ফোনটা ধরে ফটোটা তুলো। তো তারপরে আমরা চলে আসছিলাম খাবার টেবিলে। তো এখানে পরিবেশনে যারা ছিল আমাদেরই মানে পরিচিত সব, তাদের সাথে একটু কথা বলছিলাম। তো তারপরে গিন্নি আমার দিকে দেখছে আর ওই দিকে দেখছে, মানে আমি একটা ফেসবুক ফ্রেন্ড, তার সাথে একটু কথা বলেছিলাম, তার জন্য গিন্নির একটু রাগ হয়েছিল। তো পরে সেটা মানে বলেছে, এখন তো ওটা এখন হাসি মুখে কাটিয়ে দিয়েছে, সেটা বাড়ি এসে বলেছে। তো তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। তো লেবু, স্যালাড, সস সব তো দিয়েই দিয়েছে। তারপরে চলে আসছিলো ডিমের টেবিল। ডিমের টেবিলটা মোটামুটি ভালো হয়েছিল, খারাপ না। তো খাবার মোটামুটি সবই ভালো হয়েছিল। তো রুমালি রুটি আর হচ্ছে এটা হচ্ছে মাশরুম চিল্লি। রুমালি রুটিটা একটু শক্ত হয়েছিল, মোটামুটি ভালো ছিল। তারপর সাদা ভাত, ভেজ ডাল, হ্যাঁ, সঙ্গে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। তো ওটা দিয়ে খাচ্ছিলাম, খেতে খেতে বউয়ের সাথে একটু ঝগড়া করছিলাম একটু একটু করে, কারণ সামনে সামনের চেয়ারে বাবা ছিল, তাই কিছু বলতে পারেনি বেশি। বাড়িতে এসে আমাকে ঝেড়েছে। তো তারপরে ভাত মাংস পড়ে গিয়েছিলো, ওটা খাওয়া শেষ না করতে করতেই আবার চলে আসছিলো চাটনি।